আল্লাহ, ওগো কলিজার নবী, ওগো হৃদয়ের নবী, ওগো দু জাহানের বাদশা, আপনাকে দেখার জন্য আমি এখানে হাজার বছর আগে জায়গা নিয়েছি, শত বছর আগে আমি এখানে আইছি। আমি কতগুলো ছিদ্র রাখছিলাম, আপনাকে এদিক থেকে দেখব, আপনাকে এদিক থেকে দেখব, আপনাকে সামনের দিক দেখব, আপনাকে পিছন দিক থেকে দেখব। কিন্তু আবু বকর এই কোরআনের পাখি সব কয়টা রাস্তা বন্ধ করে দিছে, কাপড় দিয়ে ডিয়া লাগায় দিছে, শুধু একটা ছিদ্র খোলা ছিল, এখানে সে পাউডার লাগায় রাখছে, পাউডার সরায় না, পাউডার সরানোর জন্য আমি কামড় দিয়েছি। আল্লাহু আকবার।
নবী কয়, কামড় দিবে কেন, না দেখে থাকবে? কয়, ঠিকই বলছেন হুজুর, কামড় দিতাম না, কিন্তু এই জন্য কামড় দিয়েছি যে গুহায় আবু বকর অসুস্থ হবে, এই গুহার মধ্যে পৃথিবী বিখ্যাত ডাক্তার শুয়ে রইছে। আপনার মতো নবী যদি মুখের থুতু লাগায় দেয়, আমার মতো কোটি কোটি সাপের বিষ পানি হয়ে যাবে। আল্লাহু আকবার।